পঞ্চগড়ে চীনের অর্থায়নে এক হাজার বেডের প্রস্তাবিত মেডিকেল কলেজ ও হাসপাতালটি স্থাপনের দাবিতে গণজমায়েত মানববন্ধন কর্মসূচি। পঞ্চগড় থেকে তোতামিয়ার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড় জেলাবাসীর আয়োজনে জজ কোর্ট এলাকা থেকে বিশাল গণজমায়েত শুরু হয়। পঞ্চগড় শহরের বিভিন্ন সড়কগুলো প্রদক্ষিণ করে শহরের চৌরঙ্গি মোড় এলাকায় এসে শেষ হয় এবং ঘণ্টাব্যাপী তাদের এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ, জেলা জামায়াতে ইসলামের আমির ইকবাল হুসাইন, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক পৌর পৌর মেয়র তহিদুল ইসলাম, জেলা জাগপার সহসভাপতি শামসুজ্জামান নয়ন, গণঅধিকার পরিষদ পঞ্চগড় জেলার সভাপতি মাহফুজুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ফজলে রাব্বি, সম্মিলিত স্বেচ্ছাসেবী ফোরামের আহ্বায়ক অ্যাডভোকেট হাসান হাবিব প্রমুখ। তারা বলেন, আমাদের দাবি একটাই, মানসম্মত চিকিৎসা চাই। চীনের অর্থায়নে প্রস্তাবিত এক হাজার বেডের মেডিকেল কলেজ হাসপাতালটি পঞ্চগড়ে করতে হবে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রইল।